হ্যালো বন্ধুরা, আজ আমি এমন একটি রেসিপি তৈরি করলাম lachcha samaii দিয়ে, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই রেসিপিটি। সবাইকে একবার তৈরি করে দিয়ে দেখুন, সবাই আপনার অনেক তারিফ করবে। তো চলো আমরা এই রেসিপিটা দেখে আসি। প্রথমেই একটি বাটির মধ্যে আমরা লাচ্ছা সামাইগুলো নিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো দুই চামচ চিনি ও দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দু চামচ চিনি ও দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়ে দেওয়া দিয়ে দিলাম। তারপর একটি ডিম দিয়ে ডিম দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মেখতে হবে, অনেকই ভালো করে মাখতে হবে, খুবই সুন্দর করে আস্তে আস্তে মাখতে হবে। অনেকক্ষণ মাখার পর পাঁচ দশ মিনিট রেস্টের জন্য পাঁচ মিনিট তো একটি ছোট্ট বুদ্ধিবিদ ডাকন ঢাকনার মধ্যে এগুলো সেট করে নেব। আপনারা চাইলেন হাতের হাতের মধ্যে দিয়ে রসগোল্লার মতো করে নিতে পারবেন, কিন্তু ঢাকনার মধ্যে দিলে একটা শেপটা সুন্দর আসার জন্য আমরা এই ঢাকনটা ব্যবহার করেছি। আপনারা ভালো করে দেখে নিন কীরকম দেখতে সুন্দর হচ্ছে এই ঢাকনের মধ্যে।
দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে অনেকগুলো সুন্দর করে বানিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতই না সুন্দর তুলতুলে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতই সুন্দর হয়েছে এই শেপটা। তারপর আমি ইন্ডাস্ট্রিক চুলা অন করে দিলাম এবং একটা বাসন দিয়ে দিলাম, তার মধ্যে অনেকটা তেল দিয়ে দিলাম এই রেসিপিটা ভাজার জন্য। চুলার আগুন কমিয়ে দিলাম। তারপরে এই সন্দেশ লাচ্ছা সেমাই দিয়ে তৈরি এই সন্দেশগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আগুনটা একদম লোতে দেবো, কারণ বেশ পিঠে দিলে পরে জ্বলা জ্বলে যাবে। এখন মিডিয়াম আছে, এগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজা হয়ে গেছে। তারপর আমি ও এক পাশ উল্টে অন্য পাশ দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেছে, সুন্দর করে হ পাশটাও ভেজে নেব। ভালোভাবে হয়েছে কি না সেগুলো ফিরিয়ে উল্টে উল্টে দেখে নিচ্ছি।
দেখে নাও আমাদের রেসিপিটা পুরো তৈরি হয়ে ফেলছি। দেখতে অনেকই সুন্দর লাগছে এবং সুস্বাদু লাগছে। সত্যি একবার না খেলে বুঝতেই পারবেন না রেসিপিটা অনেক সুস্বাদু। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।